ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আকিকার জন্য এরাকাতুদ দম, রক্ত প্রবাহিত করা, এটা হলো সুন্নত আদায়ের জন্য শর্ত। তো আকিকার পশু কিনলে হবে না, জবাই করতে হবে। বিদেশ চুরি হলেও এটা আকিকা আজ হোক কাল হোক, যখন টাকা আসে হাতে তখন দিলেও এই সুন্নত আদায় হবে। শুধু কিনলে আকিকা আদায় হয় না। বিদায় ওনার নতুন করে কিনে বাচ্চার জন্য আকিকা করলেই তাহলে এই মুস্তাহাব আমল, সুন্নত আমলটা আদায় হবে। সেটা কালকে হলেও হতে পারে, পরে এক সপ্তাহ পরে হতে পারে, এক বছর পরে হলে হতে পারে, কোনো অসুবিধা নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।